আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি আইরিন বলছি লাকসাম থেকে। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি বড় আপুর বাড়িতে ঈদের দাওয়াত খেতে। যেহেতু গ্রামের বাড়িতে শুধু আমি, আয়নের বাবা, আয়ান আর আয়মান আছেন। বাবা যেহেতু চট্টগ্রামে আছেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেছেন তারা জানেন যে এবছর বাবা ঈদ করতে আসেননি। আর মা কিন্তু অলরেডি চলে গেছেন ওনার বাবার বাড়িতে। তো আমার শাশুড়ি মায়ের বাবার বাড়ি হচ্ছে নেত্রকোনা ডিস্ট্রিক্টে। তো ওনার বোনের ছেলের বিয়ে, আর উনি কিন্তু অলরেডি ওখানে চলে গেছেন। তো বাদবাকি অনেক কিছুই কিন্তু মাঝখানে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ঈদের 2 দিন পর যাচ্ছি বড় বোনের বাড়িতে দাওয়াতে। তো আমরাও নেমেছি, আর তার সাথে আমার ছোট আপু কিন্তু চলে এসেছে। তো দুই বোন কিন্তু একসাথেই বড় বোনের বাসায় চলে এসেছি। তো এই তো এখানে কিন্তু সবাই অলরেডি বসে বসে যার যার মতো করে গল্প করছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরিবা বেবি, সেই ছোট্ট আরিবা। আপনারা যারা শুরু থেকে এখনও পর্যন্ত আমার সাথে আছেন আপনারা কিন্তু জানেন যে আরিবা যখন হয়েছে, আরিবা হওয়ার আগে থেকে এ পর্যন্ত আরিবার অনেক কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো মাশাল্লাহ আমাদের আরিবা কিন্তু এখন হাঁটতে পারে, আবার অনেক ঢঙ্গও করতে পারে। দেখতেই পাচ্ছেন কত ঢং করছে আমাদের সাথে। মেয়ে মানেই হচ্ছে ঢং করা, তাই না? তো আমার মামনিটাকে দেখে সবাই অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। আর আমি বারবার বলছি তুমি একটু দাঁড়াও খালামণি, তোমাকে একটু ভিডিও করি। না, ও তো ওর মায়ের কোলেই বসে আছে, এখন তো একদম নামবেই না মায়ের কোল ছেড়ে। বাচ্চারা আসলে যখন নতুন কোনো একটা জায়গায় যায়, বেড়াতে যায়, তখন কিন্তু মাকে ছাড়া আর কিছুই বোঝে না। তো বারবার আমি বলছি না হয় আমার কাছে একটু আসো, না আমার কাছেও আসবে না, মায়ের কোলেই থাকবে। তো অনেক দিন আরিবাকে আপনাদের সামনে তুলে ধরিনি, তাই ভাবলাম যে আজকে একটু দেখাই। আর এগুলো একটা সময় ওরও দেখতে ভালো লাগবে। তো এখানে আমার বোনের মেয়ে বড়টা আমাকে এনে আম দিয়েছে, বলছে যে খালামণি খাও, আমগুলো অনেক মজা। আর এটা যেহেতু রোজার ঈদের ভিডিও ছিল, তখন কিন্তু অনেক জায়গায় আম ছোট ছিল, আবার অনেক জায়গায় বড় হয়েছে। তো ওদের গাছের আমগুলো একটু বড় হয়েছিল, তো তার জন্য ও আমাদেরকে দিয়েছে। এখানে তো ছোট আপু খুব মজা করে লবণ মরিচ দিয়ে আম খাচ্ছে, আর সাথে আরিবাকেও একটু দিচ্ছে। আরিবা তো খাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করছে।
অলরেডি আপুর আম খাওয়া দেখে না আমার জিভে এখনও পানি চলে এসেছে, যার জন্য আমি একদম কথা বন্ধ করে দিয়েছি। এখানে হচ্ছে আমার ছোট বাবা আর সাথে হচ্ছে আনাস, ছোট আপুর বড় সন্তান। তো দুই ভাই একটু হাঁটাহাঁটি করছিল, তো ভাবলাম যে ওদেরকেও একটু শেয়ার করি যে কে কিভাবে এসেছে বড় খালামণির বাড়িতে দাওয়াত খেতে। তো আসলে এত এত মানুষের মাঝে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যখন যেখানে ছিলাম তখন ওইখানে একটু ক্যামেরাটা অন করে জাস্ট একটু একটু শেয়ার করেছি। তো আমার যেহেতু ছোটো বাবু আছে, আমি কোনো কাজেই হাত লাগাইনি, আমি আমার মতো সরে সরেই ছিলাম। আর বড় আপু আর ছোটো আপু মিলেই সব কিছু করছিল। এখানে ছোটো আপু টমেটো চাটনিটা করে নিচ্ছে, আর তার সাথে বড় আপু সব কিছুই পরিবেশন করে দিচ্ছিল। ওনারা নামাজ পড়েই খেতে বসবে, যেহেতু শুক্রবার ছিল ওই দিন, তো শুক্রবারে সবাই মসজিদে চলে গেছে নামাজ পড়তে। আর নামাজ পড়ে এসে কিন্তু সবাই খেতে বসে পড়েছে। তো এখানে আপু রান্না করেছে ছোট মাছ আর হচ্ছে পাবদা মাছ, সাথে হচ্ছে পলি মাছ আর মোরগ। আপু নিজের পালা মোরগ ছিল, সাথে হচ্ছে টমেটো চাটনি, কবুতরের মাংস, গরুর মাংস, ডাল, ভর্তা, পোলাও, তার সাথে সাদা ভাত, সালাদ, যেগুলো নর্মালি থাকে আর কি। আমাদের গ্রাম অঞ্চলে এগুলোই দেখা যায় যে দাওয়াতে খাওয়া হয়। তো এই সব কিছুই আপু আপু নিজ হাতে রান্না করেছে ওর বোন জামাইদের জন্য। তো এই তো এখানে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, আর আমি সেই সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। ওই যে বললাম, গ্রামের সব কিছু গ্রামের মতোই দেখানো হয়। দেখা যায় যে শহরে আমি যখন ভিডিও করি খুবই নীরবে আস্তে ধীরে করা হয়, আর যখন গ্রামে আসি তখন সব কিছু আসলে এলোমেলো করে ভাবাচাকা হয়ে যায় ভিডিওগুলো। তাও ভাবলাম যে এই ভিডিওগুলো একটু একটু করে শেয়ার করে রাখি, হয়তো কোনো একটা সময় এগুলো দেখলে খুব ভালো লাগবে। তো এখানে আমার বাবা, আমার ভাইয়া, আমার বড় দুলাভাই, ছোট দুলাভাই আর সাথে হচ্ছে আয়নের বাবা সবাই একসাথে বসেছেন। বেশ অনেক দিন পর কিন্তু ওনারা সবাই একসাথে একই টেবিলে খেতে বসেছে। দেখা যায় যে অনেক সময় অনেক জায়গায় যাওয়া হলেও কিন্তু ওদের একসাথে খাওয়া হয় না, নানান ঝামেলার কারণে দেখা যায় যে একজন এদিকে আরেকজন ওইদিকে চলে যায়। তো আজকে আমরাই চাচ্ছিলাম যে ওনারা সবাই একসাথে বসে খাবে আর আমরা ওনাদেরকে দেব। তো এখানে ছোটো আপু সবাইকে দিচ্ছে আর ওনারা সবাই বসে বসে খাচ্ছে। তো আসলে এই জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগছিল আমার নিজের কাছেও। আর এখানে আমরা মহিলারা যেটা করি, খাওয়ার সময় কিন্তু হাঁড়ি পাতিল নিয়ে বসবই, এটা আমাদের অভ্যাস। তো সবার খাওয়া শেষ করে আমরা সবাই কিন্তু বসে পড়েছি। আর হ্যাঁ, আরও একটা কথা, আজকে কিন্তু আমরা সবাই একই রকম জামা পরেছি। আমি, আমার বড় আপু, আমার ছোট আপু, আমার ভাবি, আমার বোনের মেয়েরা।
আমরা কিন্তু এই ঈদে সুন্দর সুন্দর জামা কিনেছিলাম, তবে চেষ্টা ছিল যে সবাই একই রকমের একটা জামা কিনবো, নর্মাল হলেও। তো আমাদের কিন্তু ইচ্ছেটা পূরণ হয়েছে, আমরা সবাই একই রকম একটা জামা কিনেছি। আর আজকে বড় আপুদের বাড়িতে কিন্তু সেটাই পরে এসেছি, তবে ক্যামেরায় ওইভাবে তুলে ধরিনি, কেননা আমরা যেহেতু কেউ ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, তো তার জন্য ওরকমভাবে আর সেটা শেয়ার করা হয়নি। এখানে আমার মনে হয় আমি প্রায় 2 থেকে 2.5 বছর পর হাতে মেহেদি দিচ্ছি, তো তাও কিন্তু মিম লাগিয়ে দিচ্ছে আমার বড় বোনের মেয়ে। আমি ওর মেহেদি লাগানো দেখে চুপ করে বসে বসে ভাবছিলাম যে একটা সময় যে মেয়েটাকে আমি মেহেদি পরিয়ে দিতাম, আর আজকে ওই মেয়েটা আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। আর যখন মেহেদি পরাটা কমপ্লিট হয়েছে তখন তো আমি আরও বেশি অবাক হয়েছি। আর তখন সত্যি বুঝতে পারছিলাম যে হ্যাঁ, আস্তে আস্তে মিম বড় হয়ে যাচ্ছে, কেননা একটা মেয়ে বড় হলেই এসব কাজ করতে পারে। ওর এবার অনেক কাজ দেখে বুঝতে পারছিলাম যে না, মিম আমাদের চোখের আড়ালে গিয়ে কিন্তু অনেকটাই বড় হয়েছে। আমার বিয়ের আগে ও কিন্তু আমার সাথে আমার বাবার বাড়িতেই ছিল, ওর নানার বাড়িতে, কিন্তু যখন আমার বিয়ে হয়ে যায় এরপর কিন্তু মিমও মিমের বাবার বাড়িতে চলে আসে। আর এখন যেহেতু ও আমাদের থেকে দূরে থাকে, তাই আমাদের কাছে যতই মনে হোক না কেন সেই ছোট্ট মিম আছে, কিন্তু না, ও কিন্তু আর ছোট নেই, ও মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। সেটাই বলছিলাম, আপনারা নিজেরাও কিন্তু মেহেদির ডিজাইন দেখে বুঝতে পারছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার হাতের দিকে তাকাতেই আমার ভালো লাগছে, এত ভালো লাগছে যা বলার বাহিরে, মনে হচ্ছে যেন হাতটার সৌন্দর্য অনেকটাই বেড়ে গেছে। তো মেহেদির ডিজাইনটা সত্যি অনেক ভালো লেগেছে আমার কাছে। আর আমি বেশ অনেক দিন পর এত সুন্দর করে মেহেদি পরেছি। একটা সময় নিজেও অনেক সুন্দর করে মেহেদি পরতে পারতাম, কিন্তু এখন যেহেতু আর লাগাই না, যার জন্য দেখতে পেয়েছেন চাঁদ রাতের দিন যখন আমি বাচ্চাদেরকে মেহেদি লাগিয়ে দিয়েছিলাম তখন ঠিক কেমন ভালো হয়েছে, হালকা পাতলা একটু ভালো হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো এখন মাশাআল্লাহ মিম আমাকে সুন্দর করে কিন্তু দুই হাতে মেহেদি দিয়েছে। তো এই হাতের মেহেদিটা আমি আসলে দেখতে পেয়েছি। আর যখনই আসলে ভিডিওর কোনো কাজ করতে যাব কোনো না কোনো একটা সমস্যা হবে। তো ভয়েস দিচ্ছি, বাট আমার খেয়াল নেই যে আমাকে মিউট করতে হবে, তো সেটা না করে আমি ভয়েস দিচ্ছিলাম। আর যার জন্য দেখা যায় যে মাঝখানে ফোন এসে আমার ভয়েসটা একটু এলোমেলো করে দিয়েছে, তার জন্য আমি সরি। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন অলরেডি কমপ্লিট, দুই হাতেই কিন্তু আমি মেহেদি পরে নিয়েছি। এই হাতে একদম সিম্পলভাবে পরেছি, আর এই হাতে একটু গর্জিয়াস করে পরেছি। এটা ছিল কিন্তু মাঝরাতে, প্রায় রাতের 1টা বেজে গেছে। ওই সময় বসে বসে আমি আর মিম বসে বসে মেহেদি দিয়েছিলাম, সবাই কিন্তু তখন ঘুমিয়েছে। তো আমার বোনের মেয়েদের হাতের আরও কিছু কাজ দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন দেওয়ালে যে ঝুলানো ওয়ালমেটগুলো আছে, এগুলো সবগুলো কিন্তু আমার বোনের মেয়ে ছোট যিনি সুরাইয়া, ও করেছে। তো আসলে ওদের সব কিছু দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। 12 বছর 13 বছর বয়সে মাশাআল্লাহ অনেক সুন্দর করে এই জিনিসগুলো বানিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমার বোনের মেয়ে ছোটোটার আবার কিছুটা অভ্যেস আমার মতো আছে, গাছ লাগাতে অনেক পছন্দ করে। তো ঘরের সামনে কিন্তু ছোট্ট একটা বাগান করেছে, আর এই বাগানে দেখতে পাচ্ছেন মরিচ গাছ আছে, টমেটো গাছ আছে, বেগুন গাছ আছে, তার সাথে কিছু ফুল গাছও আছে। তো মাশাআল্লাহ মরিচ গাছে মরিচ ধরেছে, টমেটো গাছে টমেটো, বেগুন গাছে বেগুন। তো আমাকে এসব বলছিল আর আমি বলছিলাম গ্রামে থেকে তুমি এগুলো করছো আর কালো হয়ে যাচ্ছ। আমরা সবাই ওকে বকা দিচ্ছিলাম যে তুমি কালো হয়ে গেছো এগুলো করতে করতে। তো ও তো ছোটো মানুষ, ওর খুবই মন খারাপ হয় যখন ওকে আমরা বলি যে ও কালো হয়ে গেছে, এটা সেটা বলে বকা দেই। আর আসলে ও গাছ লাগাতে অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। তো ও এই স্বভাবগুলো কিছুটা আমার মতোই পেয়েছে। যাই হোক, একটু একটু করে বড় আপুর বাড়ির কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। পুরো ভিডিও জুড়ে অনেক অনেক ভুল ছিল, সেই ভুলগুলো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।